হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি একা আসিনি, আমার সাথে আরেকজন আসছে, সে হচ্ছে আমার বড় আপু। তো আসতে চাচ্ছিল না ক্যামেরার সামনে, ওকে জোর করে নিয়ে আসা হয়েছে একটা কারণে, বিশেষ করে একটা পাঠা আছে আমাদের ওইখানে, এই যে দেখা যাচ্ছে। ও আসতে চাইছিল এই পাঠাটার কাছে, তো আমি ভাবলাম ওকে, সেটা আমাকে অনেক দূর করাইছে, এই যে দেখেন। তো এটা হচ্ছে আমার আমাদের গ্রামের পিছনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে নদীর ওই পার, আমাদের বাড়ি ওই পারে। ওই পারে এই পারে আসছি আমার আপুর কাছে, এই যে আমার আপু পিছনে পাটার সাথে খেলাধুলা করতেছে, ও খেলার সাথে পাচ্ছে না সেজন্য। তো ওর সাথে আসা হয়েছে আমার এই পারে, নৌকা পার হয়ে আসছি। তো ওইখানে একটু সমস্যার কারণে নৌকা পার হওয়াটা দেখাতে পারিনি তোমাদের। অনেকেই নৌকা পার হওয়া পছন্দ করে, আবার অনেকেও সবাই করে, যেমন আমিও করি। তো ভাবছিলাম যে তোমাদেরকেও শেয়ার, তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু কিছু সমস্যার কারণে শেয়ার করতে পারিনি, তাই এপারে চলে আসলাম। এবারে আমার আপু নতুন বাড়ি করা হয়েছে, বালু ফেলে নদীর মাঝখানে বালু ফেলা হয়েছে। এই যে আমার পিছনে অনেক পানি দেখাই যাচ্ছে, এরকম পানির মধ্যে এই যে পিছনে দেখা যাচ্ছে যে বাড়িটা, এই বাড়িটা বালু ফেলা হয়েছে। তো ওই বাড়িটাই দেখতে আসছিলাম। তো চলো আশেপাশটা তোমাদেরকেও ঘুরে দেখাই। আমার আপু এখন ছিপ দিয়ে মাছ ধরবে, আর আপুর যা বড় যাও আছে এখানে বসে বসে মাছ ধরছে। তো দেখ, চলো তোমাদেরকেও দেখাই।
ও আচ্ছা, তো এত তো আমি জানি না, আমি কানে ঢুকাই না কই কোন আনো আমি তো জানি না। আচ্ছা, কুমনে বাইরে কইতো ওইলে কানে ঢুকা আপনারা করবাইন। দেখছো কত সুন্দর আসছি তো। কি কতবার কতবার আপনি?